প্রফেশনালিজমের একটা উৎকৃষ্ট উদাহরণ হইতে পারে আজকে মুল্ডারের এই ইনিংসটা। ক্যাপ্টেন যথেষ্ট সুযোগ আছিল, ব্রায়ান চার্লস লারা রেকর্ডের বরপুত্র, তার রেকর্ড ভাঙ্গার একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করছে। এই পজিশনে আমি যদি হইতাম, আমি এই সুযোগটা দিলাম না, আমি সুযোগটা নিলাম না। তার লাগি হয়তো বা আমি ক্রিকেটার হইতাম পারছি না। তার মধ্যে 100% পেশাদারিত্ব আছিল, পেশাদারিত্ব থাকার কারণেই এই রেকর্ড ভাঙ্গাত গেছে না, অথবা তার মধ্যে সম্মানবোধ আছিল যে লারা একজন গ্রেট, তার রেকর্ডটা অক্ষুণ্ণ থাকুক, এটা হইতে পারে। কিন্তু হে না কওয়ার আগ পর্যন্ত আমরা শিওর নাই। তো নিশ্চিত দুইটা কারণ, একটা কারণ হইতে পারে যে হে পেশাদারিত্ব দেখানিত গিয়া তার দলের কথা চিন্তা করে ইনিংস ঘোষণা করছে। 2 নম্বর কারণ হইতে পারে সম্মানবোধ দেখানিত গিয়া গেছে। যে কারণেই করুক না কেন, খুব ভালা করছে, এটা খুব প্রশংসার দাবিদার এবং তার কাছ থেকে আমরা এটা শিখার আছে। আমরা খালি বাংলাদেশ নায়, পৃথিবীর সব দেশেই সব স্পোর্টসের স্পোর্টসম্যান অকলতে তার কাছ থেকে এটা শিখতে পারে, সম্মানবোধ এবং পেশাদারিত্ব। ধন্যবাদ সবাইকে।